মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। আল আহনাফ একাডেমির আয়োজনে আরবি প্রভাষক ও সহকারী মৌলবীর চ্যালেঞ্জিং বেসের আজকের টপিক নিয়ে আসি আমি মুফতি আবু নাইম কাশফি। আজকের আমাদের টপিক ছিল সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন থেকে আমাদের শিক্ষার্থীদের জন্য আমরা এক নজরে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের আয়াতের পর্ব, শানুজুল, ঘটনা, এর আলোকে শিক্ষা আমরা আলোচনা করেছি। এখন আমাদের পর্ব চলছে এই আমাদের অনুশীলন, অনুশীলন শুরু করছি। আপনারা যারা আমাদের স্ক্রিনে আছেন, আমাদের জুম অ্যাপসে আছেন, আমার সাথে কথা বলবেন সবাই। সবাই আনমিউট করেন, সবাই নিজের মাইক্রোফোন আনমিউট করেন, সবাই আনমিউট করেন। জি, শুরু করছি, বিসমিল্লাহ। আল মুরাদু বিকাউলিল্লাহি তাআলা ইয়াসিন ইনদা জমহুরিল মুফাসসিরিন হুয়া। ইয়াসিন এটা জমহুর মুফাসসিরিনদের নিকট আল্লাহ তাআলার এই কথার দ্বারা উদ্দেশ্যটা কি? ক, ইসমু মিন আসমাইন নবী, নবীদের নাম। দুই, খ, হুরুফ মুকাত্তাআতুন লা ইয়ালামু মানাহা ইল্লাল্লাহ, এটা হুরুফ মুকাত্তাআ যার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। তিন নম্বর, কসমুম বিজামান, জমানার কসম খাওয়া। ঘ, ইসমুলিল কুরআন, কোরআনের নাম। উত্তর প্রদান করুন, ক খ গ গ কোনটা হবে?
খ হরফুল
খ নম্বর।
খ।
মুকাত্তাআত লা ইয়ালামু মা'নাহা।
হুরুফুল মুকাত্তাআত লা ইয়ালামু মানাহা ইল্লাল্লাহ।
জি প্রিয় ভাই, সবাই উত্তর করবেন, তাহলে কি হবে আপনার এইখান থেকে মানে মানে এডুকেশন এমনভাবে গ্রো হবে, পরীক্ষার আগে এই প্রশ্নটা আপনার আর পড়া লাগবে না ইনশাআল্লাহ। তাহলে উত্তর আমরা নিচ্ছি, উত্তর নিব কি না প্রিয় ভাই বলেন সবাই?
জি।
উত্তর খ।
উত্তর হবে খ, উত্তর হবে খ, উত্তর হবে খ।
ক।
জি, উত্তর হবে খ। দুই নম্বর আমরা অনুশীলনে চলে যাচ্ছি। কওলুহু তাআলা ওয়াল কুরআনিল হাকিম। ওয়াল কুরআনিল হাকিম, আল হাকিম সিফাতুন তাদুল্লু আলা আল আহকাম ওয়াল ইনফাক আত-তুল আস-সাহুলা আল কদিম। ওয়াল কুরআনিল হাকিমের ক্ষেত্রে এটা কি আহকাম এবং ইত্তেফা ইতকান বুঝায়, নাকি তৌল বোঝায়, নাকি সহজ বোঝায়, নাকি কদিম? এখানে কোনটা? ক খ গ গ কোনটা?
ক।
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 সবাই আনসার করুন, সবাই আনসার করুন।
ওয়াল
জি, আমাদের উত্তর হবে ক।
ক।
যাদেরটা হয়েছে তারা বলে আলহামদুলিল্লাহ।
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 তিন নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। সবাবু নজুলিহি কৌলিহি তাআলা ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে রাসূলকে আবার ইন্নাকা লামিনাল মুরসালিন কেন বলা লাগছে? কানা রদ্দান আলা ইনকারি কুরাইশের রিসালা, সুয়ালুস সাহাবা, তালাবিল ইয়াহুদ, দাউল মুমিনিন।
ক।
এখানে উত্তর কোনটা হবে?
ক ইনকারু কুরাইশ
ক।
ক ইনকার
লিররাস লিররিসালা
জি, ইনকালু কুরাইশের অর্থাৎ কাফেররা বলছে যে মুহাম্মদ রসুল নয়।
কুরাইশ লিররাসূল।
এই কথার প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলেন ইন্নাকা লামিনাল মুরসালিন, হে রাসূল আপনি হলেন নবী, আপনি হলেন রাসূল, আপনি হলেন রাসূল। প্রশ্ন নম্বর চার, প্রশ্ন নম্বর চার, আলা সিরাতিম মুস্তাকিম, আলা সিরাতিম মুস্তাকিম, এই আলা সিরাতিম মুস্তাকিম এই আয়াত দ্বারা কি বোঝায়? আলা সিরাতিম মুস্তাকিম এর দ্বারা কি বোঝায়? আল ইসলাম, আল জান্নাহ, আর শরিয়াতুল মুসুইয়া, তরিকুল হিজরা। বলেন উত্তর কোনটা?
জান্নাহ।
ইসলাম।
ইসলাম। ক।
হ্যাঁ, উত্তর হবে ক, উত্তর হবে ক। প্রিয় ভাইদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের পেড বেসের শিক্ষার্থী যারা আছেন, আপনাদের কাজ থাকবে প্রতিদিন আমাদের, যেহেতু আমরা আপনাদের জন্য পড়া দিয়ে দিব, পড়াগুলো আমরা ক্লাস চলে যাব করব, তো সেই হিসেবে আমরা যখন আপনাদের থেকে পড়াগুলো নিব তার আগে আমরা অনুশীলন করার সময় আপনাদের যে করণীয় থাকবে সেটা হলো আপনারা সবাই খাতা ও কলম নিয়ে বসবেন ইনশাআল্লাহ। তাহলেও আপনাদের উত্তরগুলো হচ্ছে কিনা যখন আমরা আপনাদেরকে উত্তর শো করব তখন আপনি মিলিয়ে দেখবেন। পাঁচ নম্বর উত্তর, কওলুহু তানজিল আল আজিজ রহিম, এ তানজিল আল আজিজ রহিম জমউ বাইনাল ইজ্জতি ওয়ার রাহমা আদ-দালালা আলা কামাল সিফাতিল্লাহ আত-তানাকুস আত-তাহদীদ ফাকাত আল ওয়াদ। এই আয়াত দ্বারা কোনটা উদ্দেশ্য বলেন?
ক।
সবাই উত্তর প্রদান করুন।
ক।
হ্যাঁ, উত্তর হবে ক, উত্তর হবে ক। আচ্ছা, এরপরে ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন হলো আল কওমুল্লাযী লাম ইউনযিরু আবাউহুম ফাহুম, এটা কওমে নূহ, বনু ইসরাঈল, আরবে মক্কা, আহলে মাদিয়ান। বলেন এখানে কোনটা উত্তর? ছয় নম্বর প্রশ্নের উত্তর প্রদান করুন। আবুল হাসান মিজান বলেন।
আর আরবে মক্কা।
হ্যাঁ, কে বলছেন? না, নাম বলে বলেন যে আমি বলছি আরবে মক্কা।
আবুল হাসান মিজান।
জি, একজন বলছেন ঘ, ছোট গ। মাওলানা তানবীর আহসান বলেন।
উস্তাদ এখানে গরুর হবে আরবে মক্কা।
জি আচ্ছা, এখানে উত্তর হবে আমাদের আরবে মক্কা। আল কওমুল্লাযী লাম ইউনযির আবাউহুম ফাহুম গাফিলুন, এই আয়াত দ্বারা হলো মক্কাবাসী। আমরা এখন চলে যাচ্ছি আমাদের সাত নম্বর অনুশীলনে। সাত নম্বর অনুশীলন ফাহুম গাফিলুন, এই গাফিলুন দ্বারা তাফসিরের উদ্দেশ্যটা কি? মুরিদুনা আনিল ঈমান, ঈমান থেকে বের হয়ে যাওয়া, না ইমুন ঘুমন্ত, মাজানিন মুক্ত মুক্ত খাওয়ার লোক লোক সিগারুসান অল্প বয়স্ক। এখানে বলেন কোনটা? ক খ গ গ কোনটা হবে?
মুরিদুনা আনিল ঈমান। ক হবে উস্তাদ।
মুরিদুনা আনিল ঈমান, ঈমান থেকে যারা বিমুখ তারা উদ্দেশ্য হবে। এরপর আট নম্বর প্রশ্ন, আল আগলালু ফিল আগলাল ফুসসিরাত বিআন্নাহা তামসীলুন লিআনাদিহিম আগলালান হাকিকাতান ফাকাত জিনাতান কারামা। ক অর্থাৎ অবাধ্যতার উদাহরণ, খ শুধুমাত্র অবাধ্যতা, তারপরে জিনা সৌন্দর্য, কেরামত মানে কেরামত। এখানে বলেন উত্তর কোনটা হবে?
ক।
ক, হ্যাঁ, অবাধ্যতার উদাহরণ।
তামসীলুন লিগাইনাতিহিম।
কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন আগনালান ফি আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন, আছে না আগলালান, এভাবে করে যাহা আছে এগুলো এখানে উদাহরণ হিসেবে। পরে কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন যে সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা, সাদ্দা দ্বারা উদ্দেশ্যটা কি? মানিউন আনিল হিদায়া, নাকি সূরাতুল মাদিনা, নাকি নাকি জিদারুন হাকিকি, নাকি জাবাল? এখানে উত্তর কোনটা হবে? ক খ গ গ কোনটা হবে বলেন? নয় নম্বর প্রশ্ন, সাদ্দা ওয়ামিন খালফিহিম সাদ্দা, সাদ্দা দ্বারা সূরা ইয়াসিনে কোনটা উদ্দেশ্য? সূরা সূরা মাদিনা সূরা, নাকি বাস্তবে দেওয়ার ঘটনা, নাকি পাহাড়, নাকি মানিউন আনিল হেদায়েত, হেদায়েত থেকে বিমুখ হওয়া, কোনটা উদ্দেশ্য এখানে?
ঘ।
জেদার জেদার হাকিকি।
মানে আনিল
হ্যাঁ, আপনারা যদি যারা আমাদের সাথে দেখছেন আপনারা প্রয়োজনে আপনাদের ভিডিও ওপেন করেন, আপনাদেরকে দেখে আমরা বলি। আর যদি কোনো স্টুডেন্ট মেয়ে হন আপনারা ভিডিও ওপেন করা দরকার নাই, বাকিরা ভিডিও ওপেন করেন, আপনাদের সাথে সরাসরি কথা বলে বলে শিখি ইনশাআল্লাহ। দশ নম্বর প্রশ্ন, ইন্নামা তুনজিরু, ইন্নামা তুনজিরু উসলুবুন ইউফিদু আল হাসরা আত-তামান্নি আত-তালিল আল ইস্তিফহাম। এখানে উত্তর দিন, উত্তর কোনটা? ক খ গ গ কোনটা হবে?
ইন্নামা তুনজিরু।
তালিল। তালিল।
আবুল হাসান আবুল হাসান মিজান বলছেন তালিল।
নিশ্চয়।
আরেকজন বলেন, আরেকজন বলেন কি হবে?
ক আল হাসরু।
কে বলছেন আল হাসরু? উত্তর প্রদান করুন। এখানে উত্তর হবে কোনটা? গ্যালাক্সি এ টেন এস।
নয় নম্বর।
আপনি বলুন কি হবে?
আল হাসরু।
আল হাসরু। আল হাসরু কে বলছেন? হ্যাঁ, উত্তর দিবেন প্রিয় ভাই, উত্তর প্রদান করবেন।
প্রশ্নটা যদি আবার ভালো হয়।
আচ্ছা, প্রশ্নটা আবার বলছি। তার আগে গ্যালাক্সি এ ফোর টেন প্রিয় ভাইকে ওপেন করছি, আপনি আপনি আমাদের এর সাথে কথা বলুন। আজ আপনি ক্লাস আজকে প্রথম দিন করছেন, আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। গতকালকেও কিছুক্ষণ ছিলাম, আজকেও আছি। ভালোই লাগলো, আমার থেকে খুব ভালো লাগতেছে। এটা থেকে আমি নিজেও উপকৃত হতে পারবো এবং আশা করি বাকিরাও সবাই উপকৃত হতে পারবেন।
তো আপনার সাজেস্ট কি থাকবে যে প্রিয় ভাইরা, যে যে প্রিয় ভাইরা অনলাইন জমানায় বিভিন্ন সাইটে ঘুরছে এখনও বা অল্প টাকার অফার পেয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
এবং এই সিলেবাসটা আমার কাছে মানসম্মত মনে হচ্ছে। আমার পরামর্শ থাকবে যে আল আহনাফ একাডেমিতে তারা আসুক এবং এখানে অনুশীলন করুক।
ইনশাল্লাহ।
কারণ মানে এটা আমার কাছে মানসম্মত মনে হচ্ছে, কারণ আমি কওমি মাদ্রাসা পড়ুয়া দাওরা হাদিস পড়ছি এবং এরপরে একটা পড়ছি দুই বছর।
জি জি। তারপরেও কি সব কিছু তার কাছে, তারপরেও সব কিছু ইজি ইজি মনে হচ্ছে নাকি সব নতুনত্ব মনে হচ্ছে?
আমার কাছে এটা ভালো লাগতেছে। আমার কাছে তো একরকম ইজি মনে হচ্ছে, মানে তারপর ভালোই, মানে সিস্টেমটা পথটা খুব ভালো মনে ভালো লাগতেছে আমার কাছে।
ইনশাল্লাহ, ঠিক আছে। যে সমস্ত প্রিয় ভাই আপনাদের মতো যোগ্যতার সাথে সফলতা অর্জন করতে চাই, তাদের জন্য আপনার সম্ভবত আহ্বান থাকবে যেন আল আহনাফ একাডেমিতে যেন অ্যাডমিশন নিয়ে নেয়। ঠিক আছে, ইনশাল্লাহ
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা পরের ক্লাসে চলে যাচ্ছি। এখানের উত্তরটা আপনারা অনেকজন পারেননি, উত্তরটা হবে আল হাসার। আল হাসার মানে হলো ইন্নামা, এটা ইন্না, ইন্নামা এটা হরফে হসর।
দুঃখ।
এই হরফে হসর এখানে এসছে, এখানে উদ্দেশ্য হসর, অর্থাৎ ইন্নামা মানে কি নিশ্চয়ই নিশ্চয়ই। তাহলে এখানে হসর। তাহলে যারা পারেন নাই এখন নতুন করে শিখেছেন তারা বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আবারও বলছি, ইন্নামা যেখানে আসবে সেখানে এটাকে বলা হয় দলিল হাসর বলা হয়। দলিল হাসর মানে সেখানে একনিষ্ঠ একটাই বোঝাবে, শুধুমাত্র সেটাই উদ্দেশ্য, একনিষ্ঠ বোঝানোর জন্য। এগারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি আমরা। আল কারিয়া আল মাযকুরু ফি কওলিহি তাআলা ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়া ইয জাআহাল মুরসালুন। এই আয়াতে এই আসহাবুল কারিয়া দ্বারা কি উদ্দেশ্য? ক খ গ গ বলেন।
ইনতাকিয়া ইনতাকিয়া ক।
ইনতাকিয়া, ইনতাকিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
انت
যারা পারবেন পারছেন আলহামদুলিল্লাহ বলবেন।
الحمد الحمد لله.
জি, আপনারা যেভাবে অনুশীলন করছেন আমার মনে হয় না বর্তমান সময়ে অন্য কোনো একাডেমি এভাবে অনুশীলন করাচ্ছে কিনা, কারণ অন্য অন্য একাডেমিগুলো তাদের সিক্রেট গ্রুপে তারা ক্লাস নিচ্ছে, শুধুমাত্র স্ক্রিনে কমেন্ট করা যায়, আপনার কমেন্ট শুদ্ধ কি না অশুদ্ধ সেটা রিপ্লাই দেওয়ার সুযোগ নেই, আর শুদ্ধটা উনি বলছেন এটা যাচাই করার সুযোগও নেই। আর আপনারা এখানে আলহামদুলিল্লাহ যে কয়জন আছেন, আমি আপনাদেরকে যতটুকু চিনি এখানে সবাই যোগ্য মানুষ। আপনি বলছেন আপনি ইফতাফাস, এখানের যে আবুল হাসান মিজান উনিও যথেষ্ট বড় আলেম, মাওলানা তানবীর উনি বড় আলেম, সাইফুল ইসলাম বড় আলেম। এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকলেও ধরার মতো আপনারা যোগ্যতা রয়েছে। তো আপনারাই আমাদের আল আহনাফ একাডেমির সম্পদ, আপনারাই মূলত আমাদের প্রচার ছাড়াই আমাদের এটা আল্লাহ যদি কবুল করে কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তেরো নম্বর প্রশ্ন, ইসমুর রজল আল্লাযী জাআ মিন আকসাল মাদিনা লাম ইয়াযকুর লিদ-দালালা আলা ওয়া জাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসা। দেখবেন কোরআনে কারিমে বলছে একটা লোক আসছে, লোকের নাম বলে নাই, তাফসিরের ভিতরে নাম বলছে, তো এই লোকের নামটা কেন বলেন নাই? অথচ তাফসিরে জালালাইনে আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহিমুল্লাহ বলেন ওই ব্যক্তির নাম হলো হাবিবে নাজ্জার। তো হাবিবে নাজ্জারের নাম না বলিয়া রজুলুন ইয়াসা, শুধু রজুল বলছে কেন? ক তাজিমুল ইখলাস লা ইখলাস, খ জিহালা, গ কুফর, ঘ নিসবা। বলেন এখানে কোনটা?
ক হবে ক তাজিমুল ইখলাস লা ইশরাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। যারা পারেন নাই তারা বলেন আলহামদুলিল্লাহ।
لا شخص لا شخص تعظيم الإخلاص لا شخص.
জি আচ্ছা, চোদ্দ নম্বর প্রশ্ন, দে কৌলুহু ইয়া কওমি ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইয়াদুল্লু আলা উসলুবিদ দাওয়া বিল হিকমা আল ইকরাহ আত তাহদীদ আল কিতাল। যে কোরআন কারিমে আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম, এর আগে বলে ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, হে জাতি তোমরা রাসূল অনুসরণ করো। এটা কি বোঝায়? এটা কি ইকরাহ বোঝায়, আর তাহদীদ বোঝায়, কিতাল বোঝায়, নাকি উসলুবুদ দাওয়া বিল হিকমা, কোনটা বোঝায়?
দাওয়াতুল হিকমা।
ক দাওয়াতি।
জি, উত্তর হবে ক, উসলুবুল
ক।
উসলুব
দাওয়াতি ওয়াল হিকমা। জি, পনেরো নম্বর প্রশ্ন, সবাবু কতলুর রজুল আল মুমিন হাসবুত তাফসির।
দাওয়াত।
তাফসির অনুযায়ী হাবিবে নাজ্জারকে হত্যা করার কারণ কি? ইমান বীর রসুল, সারকা চুরি করা, খরুজুহু মিনাল করিয়া, কিযবুহু, তার এই ইমান আনা রাসুলের প্রতি, নাকি চুরি করা, নাকি এই ইয়ে থেকে মানে গোত্র ত্যাগ করা, নাকি মিথ্যা বলা, কোনটা হবে? ক হবে।
ক।
ক হবে, ক
ঈমান।
আল ইমান বীর রসুল, আল ইমান বীর
হবে।
ঈমান আনার কারণে।
রসুল, আল ইমানু বীর রসুল। আচ্ছা, মাওলানা তানবীর আমাদের স্ক্রিনে আসেন। আসার পরে আপনি তো আজকে প্রথম দিন ক্লাস করেছেন, আমাদের এই ক্লাস সম্পর্কে আপনার আমরা অভিমত জানতে চাই। আপনার আপনার ইয়া মিউট, আপনার আনমিউট করা, আপনি মিউট করা, আপনি আনমিউট করুন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। জি, শুক্রান জাযাকাল্লাহ উস্তাদ, আপনি যেই প্ল্যাটফর্ম তৈরি করেছেন উনিশতম শিক্ষক নিবন্ধনের শিক্ষার্থীদের জন্য, এটি একটি ইউনিক একটি প্ল্যাটফর্ম। আমি মনে করি বর্তমান সময়ে আমি অনেক ফেজ দেখেছি, আপনার যেই প্যাটার্ন এটি খুবই চমৎকার এবং খুবই উপকারী। আমি মনে করি যদি কেউ এই প্ল্যাটফর্ম থেকে এই প্রক্রিয়া যদি কেউ প্র্যাকটিস করে, ইনশাআল্লাহ আমরা প্রথম সারিতে থাকব। আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকে নিয়মিত এই দর্শে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, এখান থেকে ফয়দা নেওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ তাআলা আপনাকে যাতে সুস্থ রাখেন, আপনার যে টিম আছেন আপনারা, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন, আহ জাতির জন্য কবুল করুন ইনশাআল্লাহ।
আল্লাহ জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সত সত জি, সতেরো নম্বর প্রশ্ন চলে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
তামানির রজুল আল মুমিন কানা ইলমু কওমিহি বিমাগফিরাতিহি আর রুজু ইলা দুনিয়া আল ইন্তিকাম কাসরাতুল মাল। যে লোকটি এসেছে ওয়াজা মিন আকসাল মাদিনা, এই সে এসে তার জাতিকে সতর্ক করার তার উদ্দেশ্য কী ছিল? যে মানে ইলমু আলিমা কওমিহি বা মানে ইলমু কওমিহি, তার কওমকে জানানো, মাগফিরাতি তাদের ক্ষমার, নাকি রুজু দুনিয়া দুনিয়ার জন্য রুজু করা, নাকি আল ইন্তিকাম স্থির থাকা, নাকি কাসরাতুল মাল। এখানে উত্তর কোনটা হবে?
ক, উত্তর ক।
ক।
হ্যাঁ, উত্তরও এখানে ক হবে, উত্তর এখানেও কি হবে? ক হবে। আচ্ছা, এরপরের প্রশ্নটা একজন পড়েন, যে কোনো একজন স্ক্রিন থেকে পড়েন, প্রশ্নটা কি লেখা?
হালাকুল কওমি কানা বিওয়াসিতাতি।
হালাকুল কওমি
হ্যাঁ হ্যাঁ, এই গোত্র ধ্বংস হয়েছে কিভাবে, মানে কি কি মাধ্যমে এই গোত্র ধ্বংস হয়েছে?
বিওয়াসিতাতি।
রিহুন বাতাসের মাধ্যমে, নারুন আগুনের মাধ্যমে, গ তুফানের মাধ্যমে, তারপরে ঘ সয়হাতু ওয়াহিদা একটা চিৎকার আওয়াজে। বলেন এখানে কোনটা হবে?
واحدة.
সয়হাতু ওয়াহিদা ফাইদাহুম ফাইদাহুম
ওয়াহিদা,
ওয়াহিদা।
খামিদুন, আছে না? ফাইদাহুম,
সাইহাতা ওয়াহিদা, ঘোড়ার গ
জি বড় ঘ, জি। উনিশ, আমরা বিশ নম্বর পর্যন্ত অনুশীলন করব ইনশাল্লাহ।
আছে,
আপনারা এই আর দুইটা আছে, আপনারা দুইটা সতর্কভাবে উত্তর দিন। আহইয়াউল আরদি বা'দা মাউতিহা দলিলুন আলাল বা'সি আয-যারাআতি আল মাতরু ফাকাত আল ফুসুল। আল্লাহ তাআলা বলছেন এই যে মৃত্যুর পর আবার জীবিত করা, জমিনকেও জীবিত করা হয়, এটা কি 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 বোঝায়? আল বা'স পুনরুত্থান কিয়ামতের, আর যারাআত ক্ষেত করার, চাষ করার, আল মাতারু ফাকাত শুধুমাত্র বৃষ্টি হওয়ার, আল ফুসুল পার্থক্য করার। বলেন এখানে উত্তর কোনটা হবে?
ক।
البعث.
হবে আল বা'থ, আল বা'থ।
আল বাসু, আল বাস, জি। অর্থাৎ যিনি মৃত ব্যক্তিরও জীবিত করতে পারেন তিনিও আবার মৃত্যুর পরে আমাদেরকে জীবিত করতে পারেন। এরপরে বিশ নম্বর প্রশ্ন, মিম্মা আমিলাত আইদিনা, মিম্মা আমিলাত আইদিনা এই কথা আল্লাহ তাআলা কেন বলেছেন? রদ্দান আলা মিন নাসবিল খালকি লিগাইরিল্লাহ আল মুমিনিন আল মালাইকা আল আম্বিয়া। বলেন কোনটা উত্তর, কোনটা হবে? সবাই উত্তর প্রদান করুন।
ক।
উত্তর হবে ক, অর্থাৎ আল্লাহ তাআলা বললেন মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম গাফিলুন, আছে না? তো এইখানে আনআ মিম্মা আমিলাত এর দ্বারা উদ্দেশ্য হলো মিন নিসবি খাল মিন নিসবিল খালকি লিগাইরিল্লাহি তাআলা। তো আজকের আমাদের আল আহনাফ একাডেমির আমাদের ক্লাসের আজকে আজকের অনুশীলন পর্ব আজকে পর্যন্ত। আর আমাদের বিশেষ করে আমাদের পেড বেস ইনশাল্লাহ পেড বেসের রুটিন মাফিক আমাদের ক্লাস শুরু হবে আগামী রবিবার থেকে ইনশাল্লাহ। তো আপনারা যারা ক্লাসে দেখছেন অবশ্যই আপনারা তো আমাদের পেড বেসে আছেন, বা যারা এখনও নাই আপনারা আমাদের পেড বেসে এনরোল করবেন এবং আপনাদের পরিচিত জনকে সবাইকে আপনারা এখানে অ্যাড করাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের পেড বেসে ভর্তি হতে চান, আমাদের যোগ্য শিক্ষক প্যানেল রয়েছে। আমাদের WhatsApp number zero one eight two nine one five eight five three seven, এই নম্বর আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের সাথে যে সমস্ত প্রিয় ভাইরা একটা দিনও ক্লাস করেছে তাদের থেকে প্রয়োজনে আমাদের সম্পর্কে জেনে বুঝে ক্লাস করে আপনারা সিদ্ধান্ত নেবেন। আজকের জন্য ক্লাস সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।